হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে পূরবী আপনাদের পড়ে শোনাবে জিকে বইয়ের কিছু প্রশ্ন আমি ওকে করব, সেগুলো উত্তর বলে শোনাবে। তো প্রথমে শুরু করি। বলো, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়?
উটকে।
চুপচাপ দাঁড়াও। এক সপ্তাহ কতদিন?
7 দিন।
একদিনে কত ঘন্টা?
24 ঘন্টা।
ইংরেজি বর্ণমালায় কটি অক্ষর আছে?
26টি।
রামধনুর কটি রং?
7টি।
এক বছরে কতদিন থাকে?
উত্তর।
এক ঘন্টায় কত মিনিট?
সাবমিট।
এক মিনিটে কত সেকেন্ড?
4।
এদিকে তাকিয়ে বলো। ব্যাঙের বাচ্চাকে কি বলা হয়?
ব্যাঙাচি।
ইংরেজি বর্ণমালায় কটি ব্যঞ্জন বর্ণ আছে?
26টি।
21টি।
7টি।
ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়?
চোখে।
ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
ভারতের জাতীয় প্রাণীর নাম কি?
বাঘ।
ভারতের জাতীয় সঙ্গীত কি?
জানানো।
ভারতের জাতীয় ফুলের নাম কি?
পর।
ভারতের জাতীয় ফলের নাম কি?
তা।
ভারতের জাতীয় গান কি?
হাকি।
বন্দে মাতরম।
অন্যটা।
ভারতের জাতীয় পতাকার নকশা কে করেছিলেন?
এটা।
পিলাঙ্গি।
আন্দেটিয়া।
ভারতের জাতীয় খেলা কি?
হাকি।
ভারতের জাতীয় গাছের নাম কি?
ময়ূর।
বটগাছ।
গাছ।
ভারতের জাতীয় নদী কি?
গঙ্গা।
ভারতের জাতীয় সরীসৃপের নাম কি?
এশিয়া।
ভারতের জাতীয় সরীসৃপের নাম কি?
এশিয়া।
রাজসর্প।
ছাপ।
ভারতের রাজধানী কি?
দিল্লি।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
নান্দি।
পণ্ডিত
জওহরলাল নেহরু।
ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন?
গান্ধী।
ভারতের প্রথম নাগরিক কে?
দ্রৌপদী।
ভারতে কয়টি রাজ্য রয়েছে?
আসাত্তি।
বিশ্বের বৃহত্তম মহাদেশের নাম কি?
এশিয়া।
পৃথিবীতে কয়টি মহাদেশ আছে?
হাতি।
বছরের সবচেয়ে ছোট মাসের নাম কি?
হাওয়াই।
কোন রং শান্তির প্রতীক?
সাদা।
একটি ত্রিভুজের কয়টি বাহু?
নিচে।
সূর্য কোন দিক থেকে উদয় হয়?
পূর্ব দিকে।
আর অস্ত যায়?
পশ্চিম দিকে।
প্রাথমিক রংগুলি কি কি?
লাল, হলুদ, নীল।
বরফ দিয়ে তৈরি বাড়ির নাম কি?
নেন্টি।
ইগলু।
এগুলো।
বৃহত্তম স্তন্যপায়ী প্রাণীর নাম কি?
হাতি।
নীলতিমি।
নেন্টি।
ভারতে কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে?
চারটে।
আচ্ছা বলো, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি?
হাতি।
নীল।
নীল।
ক্ষুদ্রতম মহাদেশের নাম কি?
এশিয়া।
অস্ট্রেলিয়া। এদিকে তাকিয়ে বলো। পৃথিবীর শক্তি প্রধান উৎস কি?
সূর্য।
পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি?
বুধ।
কোন উৎসবকে আলোর উৎসব নামে পরিচিত?
বলে।
সবচেয়ে বড় ডিম পাড়ে এমন একটি পাখির নাম কি?
পাখি।
ভারতের জাতীয় জলজ প্রাণীর নাম কি?
হাতি।
ডলফিন। হাত সরাও ওখান থেকে, হাত সরাও।
ডলফিন।
ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণীর নাম কি?
হাতি।
পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি?
মাথায়।
10টি বাহু বিশিষ্ট একটি আকৃতির নাম কি?
হাতি।
পৃথিবীতে পাওয়া কঠিনতম পদার্থের নাম কি?
হীরা।
10টি বাহু বিশিষ্ট একটি আকৃতির নাম কি?
ঠাকুর।
বিশ্বের বৃহত্তম মহাসাগরের নাম কি?
বছর।
আমাদের জাতীয় পিতা কে?
গান্ধী।
আচ্ছা ঠিক আছে, বন্ধুদেরকে বলে দাও, বন্ধুরা আমার পড়া শেষ হয়ে গেছে।
বন্ধুরা আমার পড়া শেষ হয়ে গেছে।
এদিকে তাকিয়ে বলো, সরা ওগুলো, বলো বন্ধুরা।
বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগেছে তো লাইক সাবস্ক্রাইব
তাহলে সাবস্ক্রাইব করে দেবে, আর নিচে কমেন্ট করে জানাবে।
লাইক সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট করে নেবে।